This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সোমবার জামুরিয়া থানার চুরুলিয়া গ্রামে কবি কাজী নজরুল ইসলামের একশো ছাব্বিশতম জন্মজয়ন্তী উদযাপিত হয় মহাসমারোহে। কবির জন্মভিটে চত্বরে ভোর থেকেই এক উৎসব মুখর পরিবেশের সৃষ্টি হয়। কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে আয়োজিত হয় প্রভাত ফেরি। কবির স্মৃতিমাখা জন্মস্থান থেকে প্রভাত ফেরি সূচনা করে চুরুলিয়া গ্রামের বিভিন্ন পথ পরিক্রমা করে সমাধি মঞ্চে গিয়ে শেষ হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের প্রধান অধ্যাপক উত্তম মণ্ডল, ইংরেজি বিভাগের অধ্যাপক শান্তনু মুখোপাধ্যায় সহ বিশ্ববিদ্যালয়ের অন্যান্য বিশিষ্ট শিক্ষক ও ছাত্রছাত্রীবৃন্দ। সমাধি মঞ্চে পৌঁছে কবির প্রতি শ্রদ্ধা নিবেদন করেন উপস্থিত সকলেই। কবির অবদানের কথা স্মরণ করে বক্তৃতা রাখেন বিশিষ্টজনেরা। এদিন চুরুলিয়া গ্রামে যেন ফিরে এসেছিল এক গর্বিত ঐতিহ্যের আবহ। বিদ্রোহী কবির স্মৃতিচারণে মুখর ছিল গোটা এলাকা।
দেখুন, এটা হচ্ছে কবির একশো ছাব্বিশতম জন্মবার্ষিকী এবং এটা আমাদের পঁয়তাল্লিশতম নজরুল মেলা। তো ধুমধামের সঙ্গেই অন্যান্য বছরের মতো এবছরও মেলা হচ্ছে এবং আমরা তো এর আগেই বলেছি যে বিশ্ববিদ্যালয় সেই প্রথা, সেই ট্রেডিশনটাকে এগিয়ে নিয়ে চলতে চায়, যেখানে জনতার আগ্রহে, জনতার ভালোবাসায় এরকম একটা বিশাল বড় উৎসব একজন প্রখ্যাত ব্যক্তিকে কেন্দ্র করে হচ্ছে, যে যে ব্যক্তি প্রকৃতপক্ষেই জনতার কবি ছিলেন এবং আজকের দিনে মানুষের হৃদয়ের সম্রাট, বাঙালির অত্যন্ত কাছের কবি, অত্যন্ত প্রাণের কবি কাজী নজরুল ইসলাম। এই মেলাতে সাত দিনের সমস্ত কার্যক্রম আছে, তার মধ্যে পাঁচ দিন প্রতিদিন সন্ধ্যেতে আমাদের এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো রয়েছে। তো সুতরাং পাঁচ দিনের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সাত দিনের মেলা আমরা আয়োজন করেছি। এবারে আমাদের অফিসিয়াল স্টল যেগুলো, সেগুলোতে হস্তশিল্পীরা রয়েছেন, সেরকম আঠেরোটা স্টল আছে। আর এছাড়া সমস্ত মেলা জুড়ে প্রায় সত্তরের কাছাকাছি স্টল রয়েছে।
এটা আপনি কীভাবে দেখছেন স্যার?
না দেখুন, আমি তো বললাম যে এই গোটা মেলাটাই হচ্ছে জনগণের মেলা। বিশ্ববিদ্যালয় এখানে অভিভাবকের ভূমিকা পালন করছে। গ্রামের মানুষের ভালোবাসা এবং উদ্যোগ এবং সহযোগিতা যদি না থাকতো তাহলে এখানে কি মেলা চালানো সম্ভব হতো? সুতরাং যারা ক্ষোভ করছেন সেই ক্ষোভের পেছনে সেরকম কোনো কারণ নেই। বিশ্ববিদ্যালয়ের প্রতিটি ঘোষণাই ওয়েবসাইটে এবং নিউজ পেপারের মাধ্যমে তুলে ধরেছিল এবং গ্রামে এই সমস্ত বিষয়ের সঙ্গে যুক্ত যে সমস্ত ব্যক্তিবর্গরা রয়েছেন তাদের প্রত্যেকের সঙ্গেই আমরা যোগাযোগ করেছি। কবির যে বৃহত্তর পরিবার, সেই পরিবারের সদস্যরা যারা রয়েছেন তারাও এখানে সামিল হয়েছেন। সুতরাং আমার মনে হয় যে এই সাতটা দিন অন্তত পক্ষে এরকম ক্ষোভ, দুঃখ, অভিমানের জায়গা থেকে আমাদের দূরে সরে থাকাই প্রয়োজন আছে।